প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়িয়ে দুই ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েস ও ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদকে আদায় করে দিলেন পেনাল্টি। সেই দুই পেনাল্টি থেকে গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। দুই সফল স্পট কিকে রিয়ালকে জয় এনে দিয়েছেন তিনি। তবে কিলিয়ান এমবাপ্পের নেওয়া এই দুই পেনাল্টির মূল কারিগর ছিলেন দুই ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েস ও ভিনিসিয়াস জুনিয়র। পেনাল্টি পেয়েছেন রড্রিগো ও ভিনি, তবে সেই পেনাল্টি নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ভিনি কিংবা রড্রিগো কাউকে পেনাল্টি নিতে অফার করেননি ফরাসি ফরওয়ার্ড। ম্যাচের শুরুতে 22তম মিনিটে পিছিয়ে পড়া রিয়াল মাদ্রিদ সমতায় ফিরে 29তম মিনিটে। ডিবক্সের ভিতরে মার্সাইয়ের ডিফেন্ডারের ফাউলের মুখে পড়েছেন ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গয়েস। রড্রিগো গয়েসের ক্ষিপ্র গতি আটকাতে না পেরে ফাউল করেছেন অলিম্পিক মার্সাইয়ের ডিফেন্ডার। ডিবক্সের ভেতরে ব্রাজিলিয়ান তারকার এই ফাউলে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ, আর সেই পেনাল্টি থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। পেনাল্টি পেল রড্রিগো, তবে সেটা নিয়েছেন এমবাপ্পে। এরপর দ্বিতীয়ার্ধে রড্রিগোর বদলি হিসেবে নামা আরেক ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র বারবার প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়ালেন খুব দ্রুত সময়ের মধ্যে। এক পর্যায়ে প্রতিপক্ষের ফাকুন্দো মেদিনার হাতে বল লাগলে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। সেই পেনাল্টি পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র, অথচ সেটাও নিলেন কিলিয়ান এমবাপ্পে, অফার করেননি ভিনিকে।